আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে ইতালির একটা পার্কে যাচ্ছি। তো মা হচ্ছে প্রথমে গিয়েছে আন্টিদের সাথে, পরে আবার আমাকে ফোন দিছে যে আমাকে যাওয়ার জন্য বলতেছে। তো আমি ঝটপট করে হচ্ছে রেডি হচ্ছি, মানে আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। পরে হচ্ছে শুনলাম যে মুনতাহারা আসছে, আমাকে ফোন দিয়েছে। তো তখন ভাবলাম যে না যাই তাহলে। তো যাওয়ার জন্য একটু রেডি হচ্ছিলাম, ড্রেস পরেছি, সোয়েটারটা পরে নিয়েছি কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে একটু সুন্দর করে ক্রিম দিলাম আর কি, যেহেতু বাইরে অনেক ঠান্ডা। আর আমার না মানে রেডি হতে কোনো সময় লাগে না, একদম ঝটপট করেই হচ্ছে রেডি হয়ে যেতে পারি। মানে সাত আট মিনিট লাগে বেশি হলে সময়, কারণ দেখা যায় মেয়ে মানুষদের অনেক টাইম লাগে, বাট আমার তেমন একটা টাইমই লাগে না। তো বাসার কাছে একদম পার্ক, আন্টিরা এসেছে একটু দূর থেকে। তো আমি হচ্ছে রেডি হয়েই চলে আসলাম, প্রায় পাঁচ মিনিটের মতো লেগেছে আর কি। তো মুনতাহা বড় হয়ে গেছে, আগে ছোট ছিল, আপনারা যারা আগের ভিডিও দেখেছেন আমার। তো তারপরে দেখলাম কি বাংলাদেশে যে হাঁস আছে না, ওই হাঁসগুলো হচ্ছে আনছে আয়না এই জায়গায় ছোট একটা জায়গায় হচ্ছে এই হাঁসগুলো রেখেছে, দেখতেই পাচ্ছেন। মানে সব মানুষ হচ্ছে এই হাঁসগুলো দেখার জন্য ভিড় করতেছিল। আমরা তো বাংলাদেশ যারা থেকেছি তারা তো এই হাঁসের সাথে অনেক পরিচিত, বাট ওরা তো ওইভাবে পরিচিত না। তো সব বাচ্চারা একটু পরপরই হচ্ছে গিয়ে দেখতেছিল হাঁসগুলো। তো আড্ডা দিতে দিতে প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, এরপর হচ্ছে রাত হয়ে গিয়েছে। আর আড্ডা দিলে কখন যে সময় চলে যায় আসলে বলাই যায় না। তো তারপর হচ্ছে আমরা এখন হচ্ছে বাসায় চলে যাব, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, পাপাও চলে এসেছে। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন পুরা পার্কটা আপনাদের দেখাচ্ছিলাম, পুরা পার্কটা কিন্তু অনেক সুন্দর। আর রাত নয়টা পর্যন্ত হচ্ছে এই পার্কটা হচ্ছে খোলা থাকে। তো লাইটিংগুলো খুব সুন্দর ছিল। বাংলাদেশে যদি এমন হতো যে সব জায়গায় একটা একটা করে পার্ক আছে একটু পর পরে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হতো। এই গাছগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছিল। তো আমি পুরাটাই হচ্ছে বারবার ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও করতেছিলাম। আর এই জায়গায় হচ্ছে একটা বার আছে এবং অনেকগুলো হচ্ছে রাইড আছে। বাসায় আসলাম, বাসায় আসার পরে হচ্ছে দেখলাম পিৎজা, তো পিৎজাই হচ্ছে খেলাম রাতের খাবার আর কি। আর ইতালিয়ান পিৎজার কথা কি বলবো, যেটা তো খেতে একদম অসাধারণ।
ইতালিয়ান পিৎজা কিন্তু অনেক অনেক মজা। আমি বাংলাদেশে গিয়ে যত পিৎজাই খেয়েছি না কেন, ইতালিয়ান পিৎজার মধ্যে এরকম টেস্ট আমি পাইনি, অন্য জায়গায়ও পাইনি আসলে। আর দেখেন পুরো একদম চিজ দিয়ে ভরা, মানে এই চিজটা কিন্তু কোনো অনেক আগের চিজ না, একদমই তাজা তাজা চিজ দিয়ে হচ্ছে পিৎজা তৈরি করা। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।